বন্ধুরা এটা লেবু গাছ, তো আমাদের ছাদে লেবু গাছ হয়েছে, তো তো এই লেবু গাছে একটা লেবুও হয়েছে, সেটা দেখাবো তোমাদেরকে। আজকে ছাদে উঠেই দেখলাম গোলাপ ফুলটা এত সুন্দর লাগছে, আর এখানে তুলসী গাছগুলো দারুণ হয়েছে। Welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালোই আছো। তো আর দেরি কেন, ভ্লগস অ্যান্ড দোলন চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। তো এখানে দেখছি করবী ফুলের গাছে দারুণ করবী ফুল হয়েছে, আর এখানে গোলাপ ফুলটাও দারুণ লাগছে, তো গোলাপ ফুলটাও শেয়ার করলাম। আর এখানে দেখছি অনেক টমেটো হয়েছে আমাদের ছাদে, তো টমেটোগুলো পাকলে লাল যখন হবে তখন টমেটোগুলো তুলবো, কারণ এখন কাঁচা অবস্থায় ভালো লাগবে না। আর চলো চলো এখানে হলুদ রঙের ফুলগুলো এত ভালো লাগছে দেখতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে এটা কাপড়ের ফুল, তো তোমাদের দাদাভাই কাপড়ের ফুলটা গাছে আটকে দিয়েছে। আর এখানে জবা ফুল হয়েছে তো অনেক দেখছো, কিন্তু ঝড়ে কি হলো দেখো, ঝড়ে গোলাপ ফুল গাছ মানে জবা গাছটা হেলে গেছে, আর গোলাপ গাছটা ওই সাইডে হেলে আছে। তো এই গাছগুলোকে এখন আমরা সোজা করব, তার জন্য আগে সকাল সকাল স্নান করে ঠাকুরের ফুলগুলো তুলে নেব, তুলে মন্দিরে দিয়ে আসবো, তারপর গাছগুলোকে ঠিক করব। আর গাছ আমাদের মিতা, ও ভাই গাছই মাতা পিতা, গাছ আমাদের বাঁচায় জীবন, দু হাতে দেয় বুক ভরা ধন, আমরা ভুলবো কি তা, গাছ আমাদের মিতা। কেন বললাম বলো তো বন্ধুরা? হ্যাঁ, গাছ সত্যিকারের গাছ আমাদের মিতা, মানে মিতা মানে আমাদের বন্ধু। হ্যাঁ, আর এই যে দেখো আমাদের বাড়িতে আলু হয়েছে, আলু জমিতে, তো ছাদে আলু জমি করে দেখো কত মানে লাভ হয়েছে আমাদের। একদিকে আলু শাকও খেতে পাই, আর একদিকে ছাদে আলুও হয়েছে। আর আলুগুলো বেশ বড় বড় আছে, যেমনটা ভেবেছিলাম যে ভেবেছিলাম যে খুব ছোট ছোট হবে, তা না, বড়ই আলুগুলো পাওয়া গেছে।
কি বড় বড়ই হয়েছে আলুগুলো।
তো তোমাদের দাদাভাই যখন আলুগুলোকে তুলছিল আমাকে বলছে ভিডিও করবে তো ফোনটা নিয়ে আসো। হ্যাঁ, অনেক সময় ও কাজগুলো মানে যেইগুলো আমি ভাবি যে ভিডিও করে দেখাবো তোমাদেরকে, কিন্তু ও তারপর বলে ভিডিও করার মানে বলে না, তাই আমি রেগে যাই। তাই ভাবছে যদি না বলি, আবার যখন ভিডিও মানে আলু তোলা হয়ে যাবে তখন আমাকে যদি চেঁচাই, আমাকে তাই বলছে ফোনটা একবার নিয়ে আসো। আমি বলছি কিসের জন্য? তো তারপর যে দেখছে আলু তুলছে, তাই আমাকে বললো ফোনটা নিয়ে আসো। তো আমার তো খুব মজা লাগছে। আর এখানে এই বিড়ালটাকে দেখছো, কদিন ধরে দেখছি বিড়ালটা আমাদের বাড়িতে আসা যাওয়া করে, ওর আবার দুটো বাচ্চাও হয়েছে। তো আমার তো খুব মজা লাগে এই বিড়ালটাকে দেখলে। আর বিড়ালটা কিন্তু খুব ভালো, কিসেও মুখ দেবে না।
দেখো ফুলগুলো জ্বলছে।
বিড়ালটা আমাদের বাড়িতে আসে কিন্তু মানে মানে কথা শুনে। আর এখানে দেখো মানে দুধ গরম বসিয়ে দিয়েছি, তো দুধটা জাল দিয়ে দিই, তারপর আরও অনেক কাজ আছে বন্ধুরা।
হ্যাঁ।
আজকে আমি কি দিয়ে মুড়ি খাচ্ছি বলো তো? এই যে এইগুলোকে আমাদের এখানে কানজিলাপি বলে। হ্যাঁ, এই জিলাপিগুলো ছোটো ছোটো। আর আলু কাটতে যেয়ে এটা আবার কি দেখলাম গো, এই দেখো, এটাও সম্ভব, এরকম আলুও হয়। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। ও, এইটা হার্ট শেপ আলু হয়ে গেছে। তো যেখানে জমিতে হয়েছে, মানে আমাদের তো বাজার থেকে কিনে এনেছে এরকম আলুগুলো, তো এরকম সব আলু নয়, একটাই বেরিয়েছে, মানে বাজার থেকে যে আলু কিনে এনেছে তার সঙ্গে একটাই এরকম আলু পাওয়া গেছে। তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে তোমাদের দাদাভাই ভেজিটেবল চপ এনেছিলো আর চিকেন লেগ পিস এনেছিলো, তো সেটাই টিফিন করলাম সন্ধেবেলা। আর আজকে অনেক কাজ করেছি বন্ধুরা। কি কাজ বলো তো? দেখো, এই যে সকালে উঠেই আমি চা বিস্কুট খেয়ে আগে বাসি কাজ সেরে নিয়েছি, তারপর ছাদে হাতে কালি মেখে টিকা দিতে লেগে গেছি। হ্যাঁ, আর টিকা না দিলে হয় বলো বন্ধুরা? এগুলো আমাদের ব্যবসার জিনিস, লোকে ফোনে অর্ডার দেয়, তো ধুনো দেয়া টিকা, টিকা টিকা টিকা, ধুনো দেয়া টিকা, আর তোমাদের দাদাভাই দোকানে দিতে যায়, তো তার জন্য আমাকে এরকম টিকাগুলো দিতে হয়। তারপর এগুলো রোদে শুকনো হলে রোদ থেকে তুলবো, তারপর প্যাকেটিং করে বাজারে তোমাদের দাদাভাই নিয়ে যায়। আর এইটা আমি মানে তৈরি করি, মানে টিকাটা আমি দিই, কিন্তু তোমাদের দাদাভাই মানে মশলাটা মেখে দেয়। আর এখানে একটা বেলি ফুল হয়েছে গো বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে। আর বেলি ফুলের সেন্টটা এত সুন্দর। আর এখানে জবা ফুলগুলো একটা দুটো রয়ে গেছে, ফুলগুলো তোলার পর আর গাছটা কিন্তু সোজা করে নিয়েছি তারপর আমরা, তোমাদের দাদা ভাই আর আমি। আর এখানে গোলাপ ফুলগুলো তো দেখলাম, কিন্তু গোলাপ ফুলের সাথে দেখছি এখানে অনেক টমেটো গাছ হয়েছে, আর তার সাথে তুলসী গাছও হয়েছে। তুলসী গাছটা বেশ ভালো লাগলো দেখে। আর টমেটোগুলো মনে হচ্ছে যেমন তুলে নিই, কিন্তু এখন তুললে তো খেতে পারবো না। আর এখানেও দেখছি অনেক ছোট ছোট টমেটো হয়েছে, তো তাই টমেটোগুলোকে বললাম তাড়াতাড়ি বড় হয়ে যা। আর এখানে জানো বন্ধুরা, আমাদের একটা লেবু গাছ আছে ছাদে, তো লেবু গাছটাই দেখছি একটা লেবু হয়েছে গো, তবে কি লেবু তা জানি না। এই যে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করতে মন গেল। শুধু গাছ দেখলে তো হবে না, রান্না বান্না সেরে আবার কাঠিগুলো নিয়ে বসে ফেললাম বন্ধুরা। অনেকে ভাবে আমি ফোন নিয়েই বসে থাকি, কিন্তু কেউ কি জানে, যাকে কাজ করতে হয় সেই জানে কাজের মর্ম। তো এই যে দেখো বাঁশের কাঠিগুলো এবারে পালিশ করতে বসে গেছি কাঠারি নিয়ে, কারণ এগুলো আমাদের রঙের তুলি হয়। তো এই যে আমার হাতে ব্যথা হয়ে গেছে কাঠিগুলো পালিশ করে করে, কিন্তু কি করবো, ব্যবসার কাজ। আর তোমাদের দাদাভাই বা কত কাজ করবে, তোমাদের দাদাভাই রঙের তুলিগুলো বানায় আর আমি কাঠিগুলো পালিশ করে দিই। আর কি এই যে দেখো কাঠ কতগুলো কাঠি পালিশ করেছি আর কতগুলো বাকি আছে। আর অনেকে ভাবে যে মানে বাড়ির বউ, অনেকে ভাবে যে বাড়ি থেকে বেরায় না, তো কি করব, মানে বেড়াতে আমার মন যায় না, কিন্তু যখন আমি বেরাই সবারই সঙ্গে গল্প করি। আর আজকে রাত্রেবেলা একটু আলু মানে পকোড়া বানিয়েছিলাম। Thanks for watching my video বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলি দেখতে থাকো।